ঈশপের গল্প। জরাগ্রস্ত সিংহ। জরাগ্রস্ত এক সিংহের একেবারে মরো মরো অবস্থা, শ্বাস উঠছে তখন তার। তার এই অবস্থা দেখে এক দাঁতালো শুয়োর এসে তাকে দিলে জব্বর এক দাঁতের ঘা। সিংহ কবে কোন সময় তাকে একেবারে জখম করেছিল, তারই প্রতিশোধ। এরপর এক ষাঁড় শিং নিচু করে দিলে সে সিংহের দেহ খুঁচিয়ে রক্ত বের করে। এদের দেখা দেখি এক গাধাও এগিয়ে এলো মুমূর্ষু সিংহের কাছে। এসে সিংহের মাথায় সে তার জোড়া পায়ের গাঁট ছুঁড়তে লাগলো। সিংহের তখন একেবারে অন্তিম সময়, মুখ দিয়ে কথা বেরোতে চায় না, তবুও সে কোনো রকমে না বলে পারল না। আমার মরো মরো অবস্থা দেখে শুয়োর আর ষাঁড় যা করে গেল তাই সহ্য করাই আমার দায়। শেষে তুমি কি না দুনিয়ার একটা নিকৃষ্ট ঘৃণ্য জীব হয়ে তুমি এসেও আমায় এমন হেনস্থা করলে। এই যে শুধু আমার একবার নয়, দুবার মৃত্যুর সমান। নীতি কথা। প্রভাব প্রতিপত্তিশালী লোকের যখন পতন ঘটে, দুরবস্থা হয়, তখন পথের ভিখারিরও তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। পাঁকে পড়লে হাতিকেও ছুঁচো মারে লাথি।